খাও খাও। হুম, সাবাস।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে এখন দেরি করে ব্লগটা শুরু করলাম। তো রান্নাবান্না শুরু করেছি, আর এখন ঘরে কাজ বাজ হয়ে গেছে মোটামুটি। তো তোমাদের দাদা আজকে বাড়ি রয়েছে, ওই জন্য আজকে একটু বেশি লেট করে ব্লগটা শুরু করলাম। তো চলো কি কি রান্না করছি তোমাদেরকে দেখাই, আর পুরো ব্লগটা অবশ্যই দেখতে থাকো, সাথে থাকো। তো এখন বানাবো ডিম টোস্ট। তো এই লম্বা রুটিগুলো নিয়ে নিয়েছি, কেটেও নিয়েছি তার সাথে। আর এখানে নিয়েছি পেঁয়াজ, লঙ্কা আর শসা। শসা স্যালাড খাওয়ার জন্য, আর কিছুটা পেঁয়াজ স্যালাডে খাওয়ার জন্য। আর এই লঙ্কা দিয়ে আর পেঁয়াজ দিয়ে এখন তার সাথে নিয়ে নিচ্ছি ডিম। তো এই যে ডিম নিয়ে নিলাম, এখন এটা টোস্ট করব, ডিম টোস্ট। তো কড়াইতে কড়াই এখানে বসিয়ে দিয়েছি, এবার রুটিগুলো দিয়ে নেব, সেকে নিয়ে আগে তারপরে ভাজবো। রুটিটা সেকে নিলে আর কি খেতে ভালো লাগবে, ওই জন্য একটু সেকে নিচ্ছি এপিট ওপিট। কাপ নিয়ে নিয়েছি, এর মধ্যে নেব এবারে পেঁয়াজ। এর মধ্যে নেব ডিম। তো আমার ডিম অর্ধেক ভাঙা ছিল, তো সেইটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর তার সাথে আর একটা ডিমও আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে তারপরে একসাথে ফেটিয়ে আমি কড়াইতে ডিম টোস্টের জন্য ডিমটা ভাজা করব। তো এটা দেওয়ার পরে এই যে আর একটা ডিম নিয়ে নিলাম, এবার এটা ফাটিয়ে এর মধ্যে দিয়ে আমি মিশিয়ে নেব। কড়াইতে তেল নিয়ে নিয়েছি, আর ডিমটাও ফেটানো হয়ে গেছে, ডিম ভেঙে নিয়েছি আর ফেটিয়ে নিয়েছি।
তো ডিমটা দেওয়া হয়ে গেছিলো, এবারে এর উপর পাউরুটিগুলো দিয়ে নিচ্ছি, দিয়ে তারপরে এটা উল্টে দেবো। তো এখানে আমি তিনটে পাউরুটি দিয়ে দিচ্ছি, যেহেতু বড় কড়াইতে করছি তো এতে তিনটে রুটি ধরে যাবে, ওই জন্য তিনটেই একবারে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে পাউরুটিটা আটকে নিচ্ছি, তো উল্টাতে যাতে খুলে না যায় ওই জন্য একটু চেপে নিলাম, নিয়ে এবারে উল্টে দেবো। তো আমার ডিম টোস্ট রেডি একটা হয়ে গেছে, আরও একটা বানাবো, যাই হোক। তো এই রুটিটা বানিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করব সকালের টিফিনটা। তারপরে আমি ভাত বসিয়ে দেবো, ভাত আর তরকারি করার ইচ্ছা রয়েছে, দেখি একবারে করে তারপরে একটু বেরোবো। তো সকালের খাবারটা এখন খেয়ে নিই, খাবার রেডি হয়ে গেছে যেহেতু, তো তাড়াতাড়ি খেয়ে নিই এখন, তারপরে রান্না করেই বেরোবো। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, ওকে খেতে দিয়ে দিয়েছি, তারপরে আমিও খেয়ে নিলাম। খেয়ে টেয়ে এখন রান্নাটা সেরে নেই। তো আজকে এক তরকারি ভাত করেই রাখবো। তো এখানে মাছ নিয়ে নিয়েছি, আমি মাছের ঝোল আর ভাত করে দিয়ে যাই।
তো সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন রেডি হয়ে বেরোচ্ছি। একটু মধ্যমগ্রাম যাওয়া রয়েছে, আমার একটা সোয়েটার কিনতে হবে, শীত পড়ে গেছে, একটু মোটা সোয়েটারের দরকার, তো ওই জন্যই যাব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। একটু ব্যাংকেও যেতে হবে, বই একটু প্রবলেম হচ্ছে, তো সেই বইটা ঠিক করতে হবে। আর সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরের রান্নাও কমপ্লিট করে একেবারে বেরোচ্ছি, কারণ আস্তে আস্তে বেলা হয়ে যাবে, শীতের বেলা এখন কখন পেরিয়ে যায় তার ঠিক নেই। তো চলো আবার পরে কথা হচ্ছে।
তো এখন বেরোবো, ব্যাংকে যাব আগে, তারপরে যাব কেনাকাটি করতে। তো আগে যাই ব্যাংকের কাজটা মিটিয়ে নেই, নিয়ে তারপর মধ্যমগ্রামে চলে গিয়েছিলাম। ওখানে গিয়ে শপিং মলে গিয়ে একটু শপিং করে নিলাম। শীতের জামা কাপড় কিনবো, তোমাদেরকে তো আগেই বললাম, তো কেনা হয়ে গেছে, এবারে বাড়ি ফেরার পালা।
অ্যাট লাস্ট বাড়িতে এসেছি, বেশ খানিকক্ষণ হলো এসে খাওয়া দাওয়া, আবার বিকেলে আবার হাট রয়েছে, তো বিকেল হয়েই গেছে, হাটে যেতে হবে। আর দেখি আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে। বাড়ি এসেছি অনেকক্ষণ, এসে আগে কিছু ড্রেসটাও পাল্টাইনি, তো খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন ঠান্ডা লাগছে, বাইরে তো রোদ্দুর অনেকক্ষণ আগে চলে গেছে, তো বিকেলও হয়ে গেছে।
তো যাই হোক, আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে, এখনকার মতন টাটা।
তো আমরা কি কি শপিং করলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এটা একটা জ্যাকেট ব্লু কালারের, তো এটা তোমাদের দাদার, আর এটা দেখে হয়তো বুঝতেই পারছো এটা আমার। আর তার সাথে নিয়ে নিয়েছিলাম দুটো টুপি, একটা তোমাদের দাদার আর একটা আমার। তো আমার বেশ ভালো লাগছিলো, আমি ওই জন্য হাতে হ্যান্ড গ্লাভস হিসেবে গালে দিয়ে দেখছিলাম, বেশ ভালো লাগছিলো, হেভি সফট ছিল টুপিগুলো। আর এই যে এই প্যান্টটা নিয়েছিলাম, বেশ ভালো লাগছিলো ছাপাটা। তো আর এটা আমার শাশুড়ি মায়ের জন্য।
তো এখন যাচ্ছি একটু ওই বাড়ি, বাবা কিছু গাছ কিনে রেখেছে সেগুলো আনার জন্য, আর মা বাড়ি রয়েছে, তো আমাদের দাদাও বাড়ি রয়েছে। তো অনেক দিন দেখা হয় না ওর সাথে মায়ের, তো ভাবছি একটু ঘুরে আসি, ও নিজেই বলছিল যাওয়ার জন্য, তো ওই জন্য যাচ্ছি এখন। তারপরে একটু বাজার করে বাড়ি ফিরবো।
তো তারপরেই বাড়িতে চলে গিয়েছিলাম। এই যে মায়ের লাট সাহেব জামাই বসে আছে।
মাম্মি।
তো বাড়িতে পৌঁছেই মাকে একটু ডিস্টার্ব করতে শুরু করে দিয়েছিলাম। তো মা আমাদের জন্য চা নিয়ে এসেছিলো, আর চাটা খেয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও সবাই।